বাবা ঠাকুর,
এসো মা।
আপনি আমায় ডেকেছিলেন বাবা ঠাকুর?
হ্যাঁ মা, সেই দীক্ষার সময় থেকে এত বছরে তোমার শিক্ষা শেষ হলো। অনেক কষ্ট, শ্রম ও কৃচ্ছ সাধন আর আত্মত্যাগের মধ্যে দিয়ে তুমি তোমার সব পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হয়েছ। এই নাও তোমার মোহর ভর্তি খড়া, যা এতকাল আমার কাছে গচ্ছিত ছিল। সব ভালো করে বুঝে নাও মা।
ও নিয়ে আমি কি করব? এই ধন আপনার কাছেই থাকুক।
তা তো হয় না মা, আমি কেন যক্ষের মতন অন্যের ধন আগলে রাখব? তোমাকেই এর উপায় করতে হবে। তুমি তোমার ধন ইচ্ছে মতন ব্যয় করলেও আমি আর নিষেধ করব না। কেন জানো? তোমার ওপর আমার এই বিশ্বাস তৈরি হয়েছে। আমি জানি তুমি এই ধন অপাত্রে দান বা অপচয় করবে না। তুমি তোমার চারিত্রিক দৃঢ়তা দিয়ে সব প্রলোভন জয় করতে শিখেছ। এখন তুমি ঠিক করো কোন পথ অবলম্বন করবে।
আমি কাজ করতে চাই বাবা ঠাকুর। এই দেশ আর দেশের মানুষের হিতের জন্য আমি কাজ করে যাব। ব্যক্তিগত প্রয়োজনে ও ধন আমি স্পর্শ করব না। নিজেকে যখন দেশ মায়ের চরণে নিবেদন করেছি, তখন ওই তুচ্ছ ধন আমি দেশ মায়ের চরণে নিবেদন করলাম।
ভালো, শুনে অত্যন্ত খুশি হলাম। এসো মা।
তোমাকে যখন প্রথম পেয়েছিলাম তখন তুমি ছিলে মরচে পড়া লোহা, আর আজ তুমি শানিত ইস্পাত, যে অনায়াসে অন্যায়কে কেটে দু টুকরো করে ফেলে দিতে পারে। কিন্তু মনে রেখো, কর্ম করতে হবে সম্পূর্ণ অনাসক্ত হয়ে। অনাসক্তির প্রথম লক্ষণ ইন্দ্রিয় সংযম, যা তুমি এত বছরে শিখেছ। সসম্মানে সব পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। আর দ্বিতীয় লক্ষণ হলো নিরহংকার। যে কাজেই তুমি সফল হবে, তোমার গুণে সে কাজে সফল হয়েছে সেটা মনে করবে না। আর তৃতীয় লক্ষণ হলো সর্বকর্মফল শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করা।
বাবা ঠাকুর, আমি আপনার নির্দেশ মেনে অনাসক্ত নিরহংকার জীবন যাপন করব। শ্রীকৃষ্ণ সর্বভূতে বিরাজ করেন। আমি এই ধন সবার মধ্যে বিলিয়ে দেব, নিজের বলে কিচ্ছু ভাবব না। বাবা ঠাকুর, যদি অনুমতি দেন তাহলে একটা প্রশ্ন করব। এই যে ডাকাতি করি আমরা, তার কি খুব প্রয়োজন?
ডাকাতি তো আমরা করি না। ডাকাতি করে ধন সম্পদ আহরণ করার প্রয়োজন আমাদের নেই। তুমি নিজেই দেখেছো মা, ডাকাতি করে পাওয়া ধন সম্পত্তি আমরা গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দিই। দুষ্টের দমন আর সৃষ্টের পালন, এটাই আমাদের মূল মন্ত্র। দেশে বড় অরাজকতা মা। ইংরেজ বানিয়ারা শুধু এই দেশটাকে লুট করতেই এসেছে। শ্রীকৃষ্ণ বলেছেন, পরিত্রাণায় সাধুনম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম স্থাপনার্থায় সম্ভবানি যুগে যুগে।
তবে মা, শ্রীকৃষ্ণ নিজে কলিযুগে আবির্ভূত হবেন না। আমরাই তার বাণীকে মূল মন্ত্র করে প্রজা পালন করে যাব।
সেই আদর্শে তো আমিও দীক্ষিত বাবা ঠাকুর।
না মা, শুধু এইটুকু দায়িত্ব নিলে চলবে না, তোমাকে আরো আরো অনেক বড় দায়িত্ব নিতে হবে। তোমাকে এগিয়ে আসতে হবে দলের দায়িত্ব নিতে। তোমার মধ্যে আমি রানীগিরির সব গুণ দেখেছি মা।
আমি কিভাবে
তুমি হবে আমাদের দলের নেত্রী, রানী, অন্তরে সর্বত্যাগী সন্ন্যাসিনী, কিন্তু বাইরে ঠাটে রানী। এই হবে তোমার জীবনের চলার পথ। দেখনদারি দিয়ে অনেক কাজ সহজ হয়ে যায় মা, যদিও তা করা অনেক কঠিন, অনেক কষ্টের। কখনো কখনো কিছু দেখনদারি চাই। কেশ বিন্যাস, ভোগ বিলাসের ঠাটের প্রয়োজন হবে, সে বড় কষ্টের। তবুও সেই দেখনদারি রানীগিরিটাই করতে হবে। রাজার হাতে যেমন রাজদণ্ড থাকে, তোমার হাতেও থাকবে সেই দণ্ড।
রানীগিরি বা করতে হবে কেন?
পিসিমা, আমার কপাল পড়লো পিসিমা। কাল সারা রাত্রি আপনার ভাইপো বাড়িতে ফেরেনি পিসিমা। নিখাত নিখাত ওই ভাইজির বাড়িতে। ও পিসিমা, আমি না এবারে আমি সত্যি সত্যি গলায় দড়ি দেবো পিসিমা, আমি সত্যি সত্যি গলায়
না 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 না, ও বৌমা, গলায় দড়ি দিও না, গলায় দড়ি দিও না, বড্ড লাগে, ছেড়ে দাও,
গলায় দড়ি খুলে তাহলে
খুব লাগবে। আর শোনো না, তুমি এখন বেঁচে থাকার চেষ্টা করো, মিচিমিচি তো ভুল ভাবছো। আরে বাবা, মানে হর আগে একটু এসব ছুকছুকে রোগ ছিল।
আর চোখে দেখছো কেন? সে তো আগের কথা বলছি।
এখনো?
না না, এখন নেই, এখন বয়স হয়েছে, তিনটে বিয়ে করেছে ছেলে, তারপর নাতনির মুখ দেখেছে, এখন তো বুড়ো হয়ে গেছে। বুড়ো বয়সে কি আর এসব হয়?
পিসিমা, পিসিমা, বুড়ো বয়সে তো ঘোড়া রোগ ধরে পিসিমা, আমি কি করবো আপনি বলুন না।
মা, মা আপনি শান্ত হন, বাবা মশাই নিশ্চয়ই কোনো কাজে আটকে পড়েছেন, সেই জন্য দেরি হচ্ছে। আপনি শান্ত হন।
কাজে আটকে পড়েছেন,
হ্যাঁ,
কাজে।
কাজে আটকে পড়েছে। তুমি চেনো না বৌমা, তুমি তোমার শ্বশুর মশাইকে চেনো না। একটু সুযোগ পেয়েছে কি জীব একেবারে লোভে তো লক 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 করে, জানো না, তুমি ওকে চেনো না। আমার কপালটা সত্যি সত্যি পুড়ল পিসিমা।
ও সাগর, মেয়েটা ঘরে একা আছে, যা তো মেয়েটাকে কি একটু দেখ তো।
যাও।
মা, আপনার মতো আমারও কপাল পুড়েছে মা।
কেন, তোমার আবার কি আগুন জ্বললো?
আপনার ছেলেও না বাপেরই ধারা পেয়েছে, সেও নিশ্চয়ই ওই বাইজির কাছেই গেছে।
এই খবরদার বলছি নয়ন বউ, আমার ব্রজর নামে তুমি যা তা কথা মুখেও আনবে না। আমার ব্রজ কখনোই এমন কাজ করতে পারে না। কার সঙ্গে কার তুলনা করছো বলো তো তুমি?
ও কোথায় কি তার ঠিক নেই, দুজনে উচ্চিংড়ার মতো হাওয়ার সঙ্গে যুদ্ধ করে যাচ্ছে। আমার বাড়ির ছেলে দুটোকে নিয়ে টানাটানি। ও বাবা, গলা শুকিয়ে কাঠ। জল দাও।
না মানে এই জলটা তো দেওয়া যাবে না।
কেন?
ও আমি তো এটা এঁটো করেছি, আমি কুন্দকে দিয়ে জল পাঠিয়ে দিচ্ছি।
থাক মা, অনেক হয়েছে, তাকে আর কষ্ট দিতে হবে না। আর তুমি বা সঙ্গের মতো একটা এঁটো জল নিয়ে ঘুরে বেড়াচ্ছ কেন? উফ, যত জুটেছে আমার সংসারে, একেবারে বিরক্ত কর।
উফ, মেজ বৌমা, তোমার আক্কেল বলিহারি। গুরুজন মানুষ তোমার কাছ থেকে জল চাইলে না তুমি তাকে এরকম একটা জবাব দিলে।
উপায় ছিল না মা, জল দিয়ে দিলে আমি আরেকজন গুরুজনকে সৎপথে ফেরাতাম কি করে?
আরেকজন মানে কি বলতে চাইছো কি তুমি নয়ন বউ?
আপনি যদি অনুমতি দেন মা, আপনাকে ছোট মুখে একটা বড় কথা বলি। মা, পুরুষ মানুষদের না কোনো দিনও বিশ্বাস করা যায় না, ওদের মন সবসময় উড়ু উড়ু করে। দেখছেন তো আপনার ছেলে মরা বউকে এখনো ভুলতে পারছেন না, আর আপনি আপনি বাবা মশাইকে কত যত্ন করেন, কত খেয়াল রাখেন, তারপরেও বাবা মশাইয়ের মন বারমুখী।
নয়নবাবু, তোমার সাহস তো কম নয়। তুমি কার সম্পর্কে কি বলছো সেটা তোমার খেয়াল আছে? এরপর যদি তোমার মুখে এই কথা দ্বিতীয়বার শুনি না, তোমাকে এই বাড়ি থেকে কিন্তু আমি সোজা তাড়িয়ে দেবো। আমি যা বলি বলি, তাই বলে তুমি তোমার শ্বশুরমশাই সম্পর্কে এমন কথা বলবে?
আমার কপালটাই এরকম। এলাম আমি উপকার করতে, উল্টে আমাকেই কথা শুনতে হলো। আমার কথা কেউ বোঝে না।
উপকার মানে? কিসের উপকার করতে চাও শুনি?
এর মধ্যে পুঁথি বাবার মন্ত্রপুত বটিকা মেশানো আছে। এটা একবার বাবা মশাইকে খাইয়েই দেখুন না, দেখবেন বাবা মশাই আপনাকে ছাড়া আর কোনো মেয়ে মানুষের দিকে তাকাচ্ছে না, একদম ভালো মানুষ হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ বলছো মেজ বৌমা? দূর, কি সব যাতা কথা বলছো। সত্যি সত্যি এরকম হয় নাকি?
তা হয় বই কি, যদি নাই হতো তাহলে আপনি আপনার নাতনির মুখ দেখলেন কি করে?
মানে?
যদি বিশ্বাস না হয় এটা আপনি একবার বাবা মশাইকে খাইয়েই দেখুন না।
বাবা রে বাবা, গলা শুকিয়ে কি তেষ্টা পেয়েছে, দেখি দাও জল দাও দেখি।
ওটা খাবেন না। আরে ওটা কি করছেন ওটা?
আহ, প্রাণটা জুড়লো। কেন খাবো না কেন? কি শরবত, খুব সুস্বাদু।
মা চলো।
না না, আমার খাবার ব্যবস্থা করো, আমার খুব খিদে পেয়েছে, পাচ্ছি না, পেট জ্বলছে আমার, তাড়াতাড়ি খাবার বাড়ো।
কি সর্বনাশ হলো বলো তো বৌমা। এরপর সত্যি সত্যি যদি কোনো অঘটন ঘটে না, আমি তোমার রক্ষে রাখবো না বলে দিলাম।
কি রে বাবা, খিদে পেট জ্বলছিল, এখন আবার ঘুমে চোখ জুড়িয়ে আসছে, কি আজব ব্যাপার। খালি পেটে ঘুম পায় নাকি?
রানীগিরি বা করতে হবে কেন?
কারণ এই দেশে রাজা নেই, নবাব বাদশাদেরও দিন শেষ। ইংরেজরা শাসক নয়, শোষক। আর তাদের সঙ্গে হাত মিলিয়েছে অত্যাচারী জমিদাররা। এরা শালগ্রাম শিলা ফেলে দিতে পারে, যুবকদের বুকে বাঁশ দিয়ে ডলে, ঘর পোড়ায়, মেয়েদের ইজ্জত নেয়। এই অরাজকতা থেকে কঠিন শাসনে প্রজাদের নিরাসক্ত করতে পারে একমাত্র রাজা বা রানী। ডাকাত দুষ্কৃতীদের দমন করে সুশাসন ফিরিয়ে আনাই হলো রানীর কাজ। শুধু নেত্রী হলে হবে না, প্রজারা ভরসা পাবে না।
আর আমি যদি আমার সর্বস্ব প্রজাদের দান করি?
খরার জল একদিন শেষ হয়ে যাবে, বিলিয়ে তুমি অবশ্যই দেবে, সে সঙ্গে দেশের সুসময় আনতে হবে, যাতে প্রজারা নিজেরা শ্রম করে নিজেদের অর্থ সম্পদ সব বুঝে নেয়, কেউ জোর করে কেড়ে না নেয়। প্রজাদের মনে ভরসা আনতে হলে তোমার এই সন্ন্যাসী বেশ চলবে না, রানী সাজতে হবে তোমাকে। এই জন্যই বলছিলাম দেখনদারি করতে হবে তোমাকে।
কিন্তু আমি কেন? আমি ছাড়া তো দলে অনেকে অভিজ্ঞ আছেন, তাছাড়া আপনি নিজে আছেন। তবে সবাইকে বাদ দিয়ে আপনি আমাকে দলের প্রধান করতে চান কেন?
তার কারণ নিশ্চয়ই আছে। তুমি ভালো করে জানো আমি অহেতুক পদক্ষেপ নিই না, বিশেষ করে এরকম সংবেদনশীল বিষয়। শোনো মা, আমাকে দেশব্যাপী প্রতিরোধ আন্দোলন ছড়িয়ে দিতে সারা দেশ ঘুরে বেড়াতে হচ্ছে। এখানকার দিকে তাকানোর সময় নেই। প্রতি মুহূর্তে আমার মনে হচ্ছে উপযুক্ত নেতৃত্বের হাতে দলের ভার ছেড়ে দেওয়া উচিত, নইলে দলের বন্ধন শিথিল হয়ে যাবে।
তাও মানছি, কিন্তু সর্দার, দিবা, নিশি এরাও তো নেতৃত্বের ভার নিতে পারে।
না পারে না। যুদ্ধক্ষেত্রে সবাই যুদ্ধ করে, কিন্তু সেনাপতি হয় একজনই। তোমাকে বিনা কারণে এত রকম পরীক্ষার মধ্যে দিয়ে এমনি নিয়ে যায়নি।
আমি প্রকৃত রাজার সন্ধান করছিলাম, কিন্তু ঈশ্বর আমায় জুটিয়ে দিলেন রানী। তোমার ওপর ভার দিয়ে আমি নিশ্চিন্ত হতে পারবো। তুমি শুধু তোমার কর্ম করে যাও। মা ফলেষু কদাচন, ফলের আশা করো না, ওটা আপনিই পাবে।
আমি পারবো বাবা ঠাকুর আপনার স্বপ্নকে সার্থক করতে? এত গুরু ভার বওয়ার ক্ষমতা কি সত্যি আমার আছে?
আমার সেই বিশ্বাস আছে মা, পারলে তুমিই পারবে। তুমি মনে মনে প্রস্তুত হও রানীগিরি করার জন্য। ঈশ্বর তোমার সহায় হবে। মনে রেখো, কর্ম তার, তোমার নয়। কর্মের জন্য যা করতে হয় তাই করবে, তার জন্য দুঃখ কষ্ট আসবে, তাও তোমার নয়, কারণ তুমি ঈশ্বরের চরণে নিবেদিত। জয় ভবানী। এই দলের একজন উপযুক্ত রাজার সন্ধান আমি করছিলাম, তবে আমি অনেক খুঁজেও কোনো আদর্শ রাজাকে পাইনি। আমি যাকে পেয়েছি সে হলো রানী।
আমি, নিশি, নিশ্চয়ই আমাদের মধ্যে কেউ হবে।
আমি ঘোষণা করছি, আমি আমাদের এই দলের রানী নির্বাচন করছি আমার মাকে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।